দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তা দীর্ঘদিন ধরে জমা পড়ে রয়েছে সে সকল নুলুস্তার একটি সুখবর আছে। তা হলো আমাদের এক বড় ভাই, উনি পেপুত্তরা যায় সালেনুর শহর থেকে গিয়ে যে সংবাদটি আমাদেরকে জানায় এবং যে খবরটি জানায় তা একটি খুশির খবরই। উনি বলেছে যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তা, যে সকল ফাইলগুলো জমা পড়ে আছে ওই সকল ফাইলগুলো নাকি কার্যক্রম শুরু হয়েছে। তো সকলেই আশাবাদী, যেহেতু যাচাই বাছাই চলতেছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা পেপুত্তরাতে, তো সেহেতু যাদের নুলুস্তা অরিজিনাল তারা খুব তাড়াতাড়ি হয়তো অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা পাবেন। যেহেতু দীর্ঘদিন ধরে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো আপনার জমা পড়ে রয়েছে, সেহেতু এখন যেহেতু চালু হয়েছে তো সেহেতু আমরা খুবই আশাবাদী। আর এও জানিয়েছে যে কী কারণে এ সকল নুলুস্তাগুলো আপনার দীর্ঘদিন ধরে পড়ে রয়েছিল, তা হলো তারা নাকি দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তা আছে, যে সকল কাগজপত্র আছে ওইগুলো নাকি অগ্রাধিকার খুব বেশি দেওয়া হয়েছিল, যার ফলে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের কাগজগুলো মানে পিছনে রাখা হয়েছে, যার ফলে দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তা আছে ওই সকল নুলুস্তা এই নুলুস্তাগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। এর কারণ হলো দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তাগুলো বের হয়েছে ওই সকল নুলুস্তাগুলোতে আপনার মালিকের সকল ডকুমেন্টস ঠিক থাকার পরই নুলুস্তাগুলো বের হয়েছে। যেহেতু এখানে যায় ঝামেলা কম ছিল, সেহেতু তারা ভেবেছিল যে দুই হাজার পঁচিশ সালকে অগ্রাধিকার দেওয়া হোক, সেহেতু তারা দুই হাজার পঁচিশ সালকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। যেহেতু এখন আবার তারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো যাচাই বাছাই করতেছে, তো এখন বোঝা যাইতেছে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যে সকল নুলুস্তাগুলো আপনার অরিজিনাল ওই সকল নুলুস্তাগুলোর ভিসা খুব দ্রুত হবে এবং অ্যাপয়েন্টমেন্টও খুব দ্রুত পাবে। তবে এটা একটি খুশির খবর, আমরাও আশা করি যাতে যে সকল নুলুস্তাগুলো অরিজিনাল আছে তা যেন দ্রুত সময়ের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা দিয়ে দেয়। তো আপনারা অবশ্যই কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন এবং কে কত সালে নুলুস্তা পাইছেন তাও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তা আছে ওই সকল নুলুস্তাগুলোর মাধ্যমে কিন্তু অধিকাংশ নুলুস্তাই ফেক রয়েছে, যার ফলে অধিকাংশ মানুষের নুলুস্তাই বাতিল হবে। আবার যাদের নুলুস্তাগুলো অরিজিনাল তারা অবশ্যই ভিসা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট খুব শীঘ্রই পাবেন। আর দুই হাজার পঁচিশ সালে যারা আছে তাদের তো কোনো যায় ঝামেলা নাই, তারা খুব দ্রুত গতিতেই অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা পাইতেছে। আর যেহেতু পেপুত্রাতে কার্যক্রম চালু হয়েছে সে সুবাদে আমাদের বাংলাদেশে এখন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে এবং ভিসাও খুব ভালো পরিমাণ ভিসা পাইতেছে, কেননা এর সুফল আমরা দেখতেছি।
বিশেষ করে গত এই গত সপ্তাহ থেকে এই সপ্তাহের মধ্যে বেশ অ্যাপয়েন্টমেন্ট এবং বেশ অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছে এবং আপনার এই বিষয় দেওয়া হচ্ছে। তো আমরা আশা করি যে আরও দ্রুত গতিতে যাতে কার্যক্রম চালায় এবং সামনে হলো ইতালিতে সিজন, এগ্রিকালচার সিজন, তাতে করে বোঝা যাচ্ছে যে সকল নুলুস্তাগুলো অরিজিনাল এবং যে সকল মালিকের আপনার লোক নেওয়ার ক্ষমতা আছে, সকল কাগজপত্র তাদের ঠিক আছে, ওই সকল মালিকদেরকে কিন্তু লোক দেওয়ার জন্য প্রেপুত্তরা খুবই দ্রুত গতিতে কাজ করবে। কেননা সামনে হয়েছে সামনের সময় হয়েছে এগ্রিকালচার সময়, সিজন, সেহেতু তারা সিজন ধরতে তাদের লোকের প্রয়োজন। সেক্ষেত্রে তারা খুব চেষ্টা করবে যে তাদের নুলুস্তাগুলো দিয়ে তাদের মালিকদেরকে মালিকের শ্রমিক দেওয়ার জন্য। এবং আমরা আশাবাদী সামনের মাসগুলোতে খুব ভালো পরিমাণ ভিসা হবে, অ্যাপয়েন্টমেন্ট হবে। এবং যারা আমরা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েও ডেট পেয়েছিলাম কিন্তু অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারিনি, তো আমরা আশাবাদী সামনের মাস থেকে ইনশাল্লাহ আমরা ভালো কিছু ফল দেখব। তবে তবে আমার মনে হয় ডক্টর ইউনূস স্যারের অসাধারণ একটা ভূমিকা, ওনার উনি হয়তো বা রিকোয়েস্ট করেছে, যার প্রেক্ষিতে খুব দ্রুত গতিতে কার্যক্রম চালানোর চেষ্টা করছে ইতালি সরকার। আবার সামনে যেহেতু ইতালিতে সিজন এগ্রিকালচার, সেক্ষেত্রেও তারা খুব দ্রুত গতিতে কার্যক্রম চালাচ্ছে। তো অবশ্যই আশা করি সকলেই ভিসা পাবেন এবং সকলেরই নুলুস্তা যাতে অরিজিনাল থাকে। এর ভিতরে তো অনেকের নুলুস্তা ফেক থাকবে, তাদের তো কিছু করার নাই, ওই সকল নুলুস্তাগুলো বাতিল যাবে। এজন্যই তো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলোর কার্যক্রম স্থগিত করা হয়েছে। আশাবাদী খুব দ্রুত গতিতে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো এবং ভিসা পাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এগ্রিকালচার বিষয়ে নুলুস্তা পেয়েছেন তারা কিন্তু সামনের মাসে দেখবেন খুব ভালো পরিমাণ ভিসা হবে, কেননা সামনে হলো এগ্রিকালচার সিজন, যার ফলে এগ্রিকালচার নুলুস্তাগুলোর অগ্রাধিকার খুব বেশি থাকবে। যদিও ফ্যামিলি ভিসা নুলুস্তা বা অ্যাপয়েন্টমেন্ট দিবে, তারপরও দেখবেন আপনারা লক্ষ্য করে দেখবেন যে এগ্রিকালচার নুলুস্তাগুলোর ভিসা খুব বেশি হয়ে থাকবে। মোটামুটি এই তথ্যখানি আমরা আমাদের বড় ভাইয়ের কাছ থেকে মাধ্যমে পেয়েছি, যেহেতু উনি প্রেপুত্তরায় গিয়েছেন এবং আমাদের ভিসার জন্য উনি খুব চেষ্টা করতেছেন। তো উনি এ বিষয়টুকু জানালো এবং বলল যে একটু ধৈর্য ধরার জন্য, আশাবাদী আমরা হয়তো বা সামনের মাসের ভিতরে একটা কিছু ফয়সালা হবে। তো আবার যদি আমরা আমাদের নুলুস্তারও কোনো ফয়সালা পাই অবশ্যই আপনাদেরকে জানাবো এবং কবে নাগাদ আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই এবং ভিসা আমাদের আদৌ হবে কি হবে না তা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আপনারাও আপনাদের কে কোন শহর থেকে আবেদন করেছিলেন, কোন সালে আবেদন করেছিলেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন কি না তাও আমাদের বলবেন। আমরা আপনাদের কথার ভিত্তিতে আপডেট দেওয়ার চেষ্টা করব, যেহেতু বড় ভাই আছে দেশের বাইরে।
সেক্ষেত্রে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ।